নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বোনাস রাশিফল অর্থাৎ মূলত 15ই সেপ্টেম্বরের পর আমরা দেখব দুটি ভাইটাল গ্রহের গোচর হতে। শুরুতেই আমরা দেখব রবির গোচর হতে। রবি কিন্তু কন্যায় গোচর করবেন এবং সেখানে কিন্তু রবি কেতু যোগ সেইটা আমরা লক্ষ্য করব এবং নেক্সট 18ই সেপ্টেম্বর আমরা দেখব শুক্রদেবের গোচর হতে এবং শুক্রদেব কিন্তু আপনাদের দশম স্থানে গোচর করবেন। সুতরাং সেই ক্ষেত্রে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে এই সময়টা সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু শনিদেবের সাড়ে সাতি চলছে। দ্বিতীয় স্থানে অবস্থান করছেন শনিদেব, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে যথেষ্ট প্রেশারের মধ্যে রয়েছেন মূলত মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে যে সমস্ত মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু জন্মছকে শনিদেব নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে আমরা দেখব যে দ্বিতীয় অবস্থানরত অবস্থায় শনিদেবের মূলত তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের ফোর্থ হাউসের ওপরে, যার ফলে কিন্তু গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে মূলত কোনো না কোনো ঝামেলা বা সংসারে হঠাৎ করে উৎপন্ন হওয়া কিছু অশান্তি, যেগুলো অন্যতম একটা দুশ্চিন্তার কারণ কিন্তু আপনাদের হয়ে দাঁড়িয়েছে। সেই সঙ্গে কিন্তু শনিদেবের দশম দৃষ্টি পড়ছে আপনাদের একাদশ স্থানে, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করেছি সাকসেস রেট অনেকাংশে হ্রাস পেয়েছে। হঠাৎ করেই যে কাজ নির্দিষ্ট সময়ে হওয়ার কথা ছিল সেই কাজ মূলত কোনো না কোনো কারণে আটকে যাচ্ছে, সেইটাও আমরা লক্ষ্য করেছি। সেই সঙ্গে বিবাহের ক্ষেত্রে বিলম্ব হওয়া। দেখুন, সপ্তম স্থান যদি আমাদের বিবাহ হয় সেই ক্ষেত্রে বিবাহের সাকসেস কিন্তু আমাদের একাদশ স্থান। সুতরাং হঠাৎ করেই বিবাহের সম্বন্ধ আসছে কিন্তু বিবাহ কোনো না কোনো কারণে আটকে যাচ্ছে, সেইটাও আমরা লক্ষ্য করেছি। এবং সেই সঙ্গে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধা। দশম স্থান আমাদের যদি কর্মের জায়গা হয়, একাদশ স্থান আমাদের সাকসেস। সুতরাং সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধা বা কর্মস্থলে একটা চাপ, সেইটা কিন্তু বিগত 2 বছর ধরে লক্ষ্য করা গিয়েছে। এবারে কিন্তু আমরা লক্ষ্য করব গ্রহের গোচর হচ্ছে শুরুতেই 16 তারিখ, অর্থাৎ 16ই সেপ্টেম্বর আমরা দেখব রবিদেবের গোচর হতে কন্যায়।
যে কন্যার ঘর কিন্তু আপনাদের নবম স্থান এবং সেখানে রবি কেতু সংযোগ হতে, যার ফলে কিন্তু পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে, বা পিতার সঙ্গে মূলত মত পার্থক্য সেইটা এই সময়ে লক্ষ্য করা যাবে। যাদের পৈতৃক সম্পত্তি নিয়ে অলরেডি ঝামেলা চলছে সেই ঝামেলা কিন্তু বৃদ্ধি পাবে মূলত এই সময়। সেই সঙ্গে হঠাৎ করে ভাগ্য বিড়ম্বনার শিকার সেইটা কিন্তু মকরের জাতক জাতিকারা হতে পারেন। হঠাৎ করে কোনো না কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকারা, যার ফলে কিন্তু কিছুটা সম্মানহানি সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। সুতরাং অবশ্যই বলবো, বাড়ির কাছে যদি মা দক্ষিণাকালীর মন্দির থাকে সেখানে গিয়ে কিছুটা সময় দিন, মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে শুনুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। এবং সেই সঙ্গে বাড়িতে যদি মা দক্ষিণাকালীর কোনো ছবি বা মূর্তি থাকে সেখানে ধুনো দিয়ে আরতি করুন এবং সেই আরতির ধুনো আপনারা বাড়িতে সমস্ত ঘরে দেখান। বাড়িতে যদি অ্যাকোরিয়াম থাকে মাছকে আটার গুলি করে খেতে দিন। সেই ক্ষেত্রে মূলত কেতুদেবের দুর্দান্ত রেজাল্ট আপনারা 100% পাবেন। যাদের মূলত স্থাবর সম্পদ নিয়ে সমস্যা হচ্ছিল, পৈতৃক সম্পদ নিয়ে সমস্যা হচ্ছিল, সেই সমস্যা কিন্তু কাটবে। যাদের পিতা অসুস্থ ছিল এদের ক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো স্নানের পরে আপনারা সূর্যার্ঘ্য দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। নেক্সট বলবো 18 তারিখে শুক্রদেবের গোচর। মূলত যারা বিভিন্ন কোম্পানিতে জবের জন্য চেষ্টা করছিলেন অথচ বাধা আসছিল, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভীষণ শুভ। সেই সঙ্গে দশমে অবস্থান করে কিন্তু শুক্রদেবের দৃষ্টি থাকবে আপনাদের ফোর্থ হাউসের ওপরে, যার ফলে কিন্তু স্থাবর সম্পদ নিয়ে যাদের ঝামেলা চলছিল সেটা যেমন কাটবে, একইভাবে কিন্তু যারা গৃহ নির্মাণ করবেন ভাবছেন বা গৃহ কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ শুভ। যাদের বাড়িতে অসুস্থ মা রয়েছে এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা আমরা লক্ষ্য করব। দূরে যারা চাকরি করছেন এই সময়ে আপনারা অ্যাপ্লাই করুন বাড়ির কাছে আসার জন্য, অবশ্যই ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে আমি বলবো যে এই সময়ে কিন্তু মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করা যাবে। তবে আপনার ইমোশনকে নিয়ে মূলত অনেকেই কাজে লাগাতে পারে, একটু সতর্ক থাকুন। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থেকেই যায়, যার ফলে কিন্তু জীবনে একটার পর একটা সমস্যা এসে যায়। সেই সময়ে কিন্তু আমাদের দরকার পড়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের প্রতিকারের জন্য। দেখুন, স্টোন বা কবজ এগুলো কিন্তু একমাত্র প্রতিকার নয়, সেই ক্ষেত্রে কার্মিক প্রতিকারই কিন্তু সবথেকে বেস্ট, সাইড এফেক্টহীন। স্টোন বা কবজ এগুলো প্রতিকার এটা ঠিকই, কিন্তু একমাত্র একমাত্র প্রতিকার নয়। দেখুন, আমার হাতে কিন্তু কোনো স্টোন নেই, গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। দেখুন, বর্তমানে কিন্তু মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের শনিদেবের সাড়ে সাতি চলছে, দ্বিতীয় স্থানে শনিদেবের অবস্থান এবং সেই শনিদেবের দৃষ্টি কিন্তু আপনাদের মূলত ফোর্থ হাউসের ওপরে, যার ফলে কিন্তু আপনারা না চাইলেও মানসিক একটা অশান্তি সেটা কিন্তু চলে আসছিলই। মায়ের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা বা গৃহ বা সংসারে হঠাৎ করে অশান্তি চলে আসা, এগুলো কিন্তু হচ্ছিলই। সেই সঙ্গে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা বাধা সেটা কিন্তু ছিলই। এবারে আমরা লক্ষ্য করব যে 18 তারিখে শুক্রদেবের গোচর হতে, যার ফলে কিন্তু দশম স্থানে শুক্রদেবের গোচর, যারা বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করছিলেন, বাধা আসছিল, এবারে আপনারা গ্রহের গোচরকে কাজে লাগান, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এই সময়ে কিন্তু জব হবে যাদের জন্মছকে শুক্রদেব ভালো অবস্থায় রয়েছে, এদের ক্ষেত্রে তো কথাই নেই। সেই সঙ্গে দশা বা অন্তর্দশা যদি পারমিট করে অবশ্যই 100% এই সময় জব আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলবো যে এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে গুরুত্ব বৃদ্ধি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব, যেহেতু দশম ঘর কিন্তু সপ্তমের চতুর্থ, অর্থাৎ বিবাহের শান্তির ঘর। সেই ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করব স্বামী স্ত্রীর মধ্যে যাদের অলরেডি অশান্তি চলছিল এদের ক্ষেত্রে কিন্তু আলোচনার মাধ্যমে একটা সমাধান।
এই সময়ে কিন্তু শুক্রদেব দশমে অবস্থানরত অবস্থায় কিন্তু চতুর্থ স্থানে দৃষ্টি দেবেন, যার ফলে কিন্তু যাদের মা অসুস্থ ছিলেন এই সময়ে বেটার একটা ট্রিটমেন্ট সেটা যেমন আমরা লক্ষ্য করব, একইভাবে কিন্তু এই সময়ে দেখব যে যারা গৃহ কিনতে চাইছেন বা করতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ শুভ হবে। যাদের বাড়ি বা স্থাবর সম্পদ নিয়ে মূলত ঝামেলা চলছিল, যে ঝামেলা মূলত আইন পর্যন্ত পৌঁছেছিল, এবারে আমরা লক্ষ্য করব একটা স্থায়ী সমাধান হতে। সেই সঙ্গে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকারা যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে পারেন। মূলত এই সময়ে জীবনে নতুন প্রেম যেমন আসার একটা সম্ভাবনা রয়েছে, একইভাবে কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে ভীষণ ভীষণ শুভ। বিশেষ করে যারা মূলত এই সময়ে যারা মেডিকেল, জার্নালিজম অথবা হোটেল ম্যানেজমেন্ট ইত্যাদি নিয়ে পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ শুভ এই সময়ে। সেই সঙ্গে আমরা বলবো যে যারা এই সময়ে মূলত মেডিসিন বা মেডিকেল রিলেটেড ব্যবসার সঙ্গে যুক্ত বা কোনো পেশার সঙ্গে যুক্ত, সেই সঙ্গে খাদ্যদ্রব্যের ব্যবসা, ব্র্যান্ডেড পোশাকের ব্যবসা ইত্যাদির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সেই সঙ্গে মিডিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, বিউটি পার্লার আছে, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় আয় ভীষণ বৃদ্ধি পাবেই পাবে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে শুক্রদেব কিন্তু আপনাদের পঞ্চম স্থানেরও অধিপতি, যার ফলে কিন্তু এই সময়ে জীবনে নতুন সম্পর্কের মধ্যে জড়াতে চলেছেন মূলত মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে মূলত প্রেমের সম্পর্কের মধ্যে যে সমস্ত ভুল বোঝাবুঝি বা সমস্যাগুলো আসছিল সেগুলো অচিরেই কাটবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভীষণ শুভ। এই সময়ে কিন্তু সন্তানের শিক্ষার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ, যথেষ্ট শুভ। যদিও নবম স্থানে মূলত রবির গোচর এবং সেই স্থানে কিন্তু রবি কেতুর সঙ্গে একটা জুতি, যার ফলে কিন্তু হঠাৎ করে কোনো ঝামেলায় জড়িয়ে পড়া, সেই সঙ্গে পিতার সঙ্গে মতপার্থক্য হওয়া, যাদের স্থাবর সম্পদ নিয়ে অলরেডি ঝামেলা চলছিল সেই ঝামেলা কিছুটা বৃদ্ধি পাওয়া, এগুলো আমরা লক্ষ্য করব। সেই কারণে অবশ্যই আপনারা প্রতিকার করুন, যথেষ্ট ভালো থাকবেন। বাড়ির আশেপাশে যদি মা দক্ষিণাকালীর কোনো মন্দির থাকে সেখানে গিয়ে কিছুটা আপনারা সময় দিন এবং সেখানে মা দক্ষিণাকালীর আপনার ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে শুনুন, ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বাড়িতে যদি মা দক্ষিণাকালীর কোনো ছবি বা মূর্তি থাকে সেক্ষেত্রে ধুনো দিন এবং সেই ধুনো আপনারা বাড়িতে দেখান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এই সময়ে মূলত তামার গ্লাসে জল খাওয়া অভ্যাস করুন, স্নানের পরে সূর্যার্ঘ্য দিন। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে।
শুরুতেই আমরা বলবো উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু হঠাৎ করে কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে পিতার সঙ্গে কিছুটা মতপার্থক্য এই সময়ে হতে পারে। সেই সঙ্গে আমরা বলবো স্থাবর সম্পদ নিয়ে যাদের অলরেডি ঝামেলা চলছিল সেই ঝামেলা কিছুটা বৃদ্ধি পাবে। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে এই সময় ভীষণ ভীষণ শুভ। নেক্সট আলোচনা করব শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং বৃদ্ধি পাবে। সেই সঙ্গে কিন্তু যাদের স্বামী স্ত্রীর মধ্যে অলরেডি ঝামেলা চলছিল সেই ঝামেলা কিন্তু আলোচনার মাধ্যমে মিটবে। সেই সঙ্গে আমরা দেখব নতুন কর্মের প্রাপ্তি হতেও, অর্থাৎ যারা বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করছেন কর্মের জন্য এদের ক্ষেত্রে কিন্তু এই সময় ভীষণ শুভ। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের প্রথমেই বলবো আপনারা কিন্তু মূলত অফিসে যাওয়ার সময় বাইক সাবধানে চালান, শরীরে কিন্তু চোট লাগার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে বলবো যে এই সময়ে কিন্তু শত্রু বিজয় হবে, অর্থাৎ আপনার বিরুদ্ধে যারা শত্রুতা করছিল এদের ক্ষেত্রে আমরা দেখব যে সেই শত্রুতা প্রকাশ্যে আসা এবং সেই শত্রুতার সমাপ্তি সেইটাও কিন্তু হতে আমরা লক্ষ্য করব। এই সময়ে কিন্তু নতুন কর্মের প্রাপ্তি মূলত পুলিশ বা অ্যাডমিনিস্ট্রেশনের জন্য যারা খাটছেন এদের জন্য কিন্তু এই সময় যথেষ্ট যথেষ্ট শুভ। সেই সঙ্গে দেখব যে এই সময় কিন্তু মূলত কাজের এনার্জিও কিন্তু কিছুটা বৃদ্ধি পেতেও আমরা লক্ষ্য করব। যাই হোক, নেক্সট আলোচনা করব বেশ কিছু প্রতিকার নিয়ে। রবি কেতুর যোগ, সুতরাং আমি আগেই প্রতিকার আলোচনা করে দিয়েছি। নেক্সট আলোচনা করব শুক্রদেব গোচর করছেন, যার ফলে কিন্তু যাদের জন্মছকে শুক্রদেব নিচস্থ বা শত্রু গৃহগত আছেন এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা ছেঁড়া বা নোংরা পোশাক বর্জন করুন। সেই সঙ্গে পারফিউমের ব্যবহার আপনারা করুন, মহিলাদের অসম্মান করবেন না। সেক্ষেত্রে কিন্তু শুক্রদেবের কুপ্রভাব আসবেই আসবে, কোনো অ্যাস্ট্রোলজারের ক্ষমতা নেই এইটার প্রতিকার করার, আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু মহিলাদের অসম্মান করবেন না, অবশ্যই ভালো রেজাল্ট আপনারা পাবেন। ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে বলবো ষষ্ঠ স্থানে মঙ্গলের অবস্থান, সেই ক্ষেত্রে বলবো আপনারা বগলামুখীর ধ্যান মন্ত্র 21 বার পাঠ করুন এবং সেই সঙ্গে হনুমান চল্লিশা আপনারা প্রতি মঙ্গলবার এবং শনিবার পাঠ করুন, ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।